খুব রিসেন্টলি আপনি একটা সিনেমায় যুক্ত হয়েছেন, আহ, গোলাপ।
হ্যাঁ হ্যাঁ,
আহ, নামটা খুবই মানে খুবই সুন্দর একটা, মানে বহুল প্রচলিত বলি, মানে বা একটা সম্পর্কের শুরুতেই এই জিনিসটা আসে। আহ,
আমাদের খুব প্ল্যান ছিল যে এই যে চোদ্দ তারিখে মানে ভালোবাসা দিবসেই গোলাপটাকে মানে গোলাপের প্রচারণায় যাওয়ার জন্য, কিন্তু সামহাও এটা লিক হয়ে গেছে এবং আমরা এটা দমিয়ে রাখতে পারিনি। <laughs> That's why সবাই জেনে গেছে। এ মাসেই হয়তো শুটিংটা স্টার্ট করবো আমরা ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
আপু লাস্ট একটা প্রশ্ন, কালকে ভালোবাসা দিবস, পরীর কাছে ভালোবাসাটা আসলে কি?
আমার কাছে ভালোবাসা মানে আপনারা এই যে সবাই এরকম করে আমাকে ভালোবাসেন, আগলে রাখেন, আমি তাহলে কাজ করতে পারি। আমার দর্শকরা আমাকে যারা আসলে আম, এত আশীর্বাদে বাঁচিয়ে রাখেন, এত ভালোবাসায় বাঁচিয়ে রাখেন, আমার কাছে ভালোবাসা এটাই।
আহ,
আর সর্বোপরি এখন তো আমার দুইটা বাচ্চা, দুইটা দাদা, তাই তো
মা পরীর ভালোবাসা দিবসটা আসলে কিভাবে কাটবে,
এই তো ওদেরকে জড়িয়ে ধরে কাটবে, খুব আনন্দে কাটবে।
এর বাইরে কোনো প্ল্যান আছে কিনা?
এর বাইরে প্ল্যান ছিল, কিন্তু যেহেতু এখানে অনেক রাত হয়ে গেছে শুটিংটায়, আমার একটা খুব আম, অন্য ধরনের একটা প্ল্যান ছিল। আহ, আমি জানি না, হয়তো আমি বাসায় গিয়ে এটা আসলে এক্সিকিউট করতেও পারি <laughs> যদি এনার্জিটা থাকে।
আহ,
আম, সেটা হচ্ছে আহ, বলে দেই, যদি এখন যদি লাইভ হয়ে যায় তো যা গেল।
হ্যাঁ,
সেটা হচ্ছে উম, আমার, আমার অনেক স্বপ্নের একটা প্রজেক্ট, যার নাম হচ্ছে বডি, যেটা কিনা, আহ, মা এবং শিশুদেরকে নিয়ে সমস্ত প্রোডাক্ট ওখানে পাওয়া যাবে এক ছাদের নিচে। যদিও এখন আমি অনলাইন করেই স্টার্ট করছি এবং একটা একটা প্রোডাক্ট থেকে, অল্প অল্প প্রোডাক্ট থেকে শুরু করছি, যেহেতু আমি একা সবকিছু একা একা একবারে, আহ, ওভাবে, উম, আনতে পারবো না, এটা সম্ভব না আমার পক্ষে, কিন্তু হোপসো আমি, আহ, খুব তাড়াতাড়ি এটা পেরে যাব।
গোছানো। আপু তার মানে কি রাত বারোটার পর থেকে আসলে এটা আনুষ্ঠানিকভাবে,
হ্যাঁ, একটা ক্লাব হয়ে যায় বডির জন্য।
মানে মানে রাত বারোটা থেকে আনুষ্ঠানিকভাবে কি
তার মানে আমরা এটা বুঝতে পারি যে পরীমনি মানে ব্যবসায়িক
হ্যাঁ, বলতেই পারেন, কোনো সমস্যা নেই।
মার্কেটে মার্কেটে ওয়েবসাইটটা আসবে, এটা একটু অ্যানাউন্স করে দেন আপনার মুখ দিয়ে আসলে।
হ্যাঁ, আচ্ছা, আহ, যদি বারোটা বাজে আমার মনে হয় এখনই আমাদের ওয়েবসাইটটা লঞ্চ হয়ে গেছে, তো সবাই ওখানে, হ্যাঁ বাজেনি, তার মানে আমি
বাজে না এখনো, বাজে না, হ্যাঁ
একটু ডিটেলস বলেন।
টাইম পাবো ভাই, বাসায় যাই আমি এটা লাইভ করি।
না না ওই টাইম পাবেন না, বাসায় যাই লাইভ করার।
যাই হোক, হয়ে যাবে কিছু একটা।
হ্যাঁ।
আপু একটু ডিটেলস যদি বলতেন।
তো হ্যাঁ।